আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি পরম করুণাময় আল্লাহ পাকের ইচ্ছায় সহি সালামতে আছেন। প্রিয় দর্শকবৃন্দ, সবুজে শ্যামলে ভরা ষড়ঋতুর এই বাংলাকে ভালোবাসি, ভালোবাসি বাংলার প্রতিটা গ্রাম, শহর, জনপদকে। এবং আমি মনে মনে বিশ্বাস করি আপনাদের প্রত্যেকে গর্বিত বাঙালি একই চাওয়া। আসুন সবাই মিলে নিজেকে ভালো রাখি এবং অপরকে ভালো রাখার চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যশোর জেলা বাঘারপাড়া উপজেলার অত্যন্ত জনপ্রিয় বিখ্যাত গ্রাম ধূপখালীকে। পাখির চোখে সুন্দর অপার সৌন্দর্যে ভরা ধূপখালী গ্রামটিকে চাষাবাদের দিক দিয়ে আইকন মনে করা হয়। তাই তো জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি এই গ্রামটিকে তুলে ধরা হয়েছিল। এই শ্যামলে সবুজে ঘেরা আমার দেশ বাংলা, আমার ভালোবাসা বাংলা, আমার মাতৃভাষা। বাংলা ভাষা জুড়াইছে আমার প্রাণ, পল্লীগীতি ভাটিয়ালি এই বাংলার গান। এই হৃদয় জুড়ে রূপসী বাংলার ছবিটা, তাই তো বাংলায় লিখি গান ও কবিতা। এই বাংলার বুক জুড়ে আছে মায়ের স্নেহের মমতা, তাই তো এই বাংলার উঠোনে আমার অসীম ক্ষমতা। দর্শক, এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই মূলত সেই হাটটি বসত, ধূপখালি ভোগের বিলের হাট। স্কুল মাঠ প্রাঙ্গণ, সামনে যে গোল মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠটা অনেক প্রাচীন। এই মাঠ থেকে অনেক লোকজন অনেক দূর দূরান্ত থেকে খেলাধুলা করতে আসে, এখনও পর্যন্ত আসে। দর্শক, দেশ ও দেশের বাইরে কে কোথা থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই জানাতে ভুলবেন না। দর্শক, এই সেই বিখ্যাত ধূপখালির বিল, যেখানে ছোটবেলায় দেখতাম প্রচুর পরিমাণে পদ্ম ফুল ফুটত। আর একটা কথা, বর্তমানে বর্ষাকাল, আপনাদের ছোট্ট সোনামণির দিকে খেয়াল রাখবেন বেশি বেশি, কারণ তারা যেন পানিতে পড়ে না যায়। এই বর্ষা সিজনে দেশের অনেক শিশু পানিতে পড়ে মারা যায়, অতএব সাবধান। প্রিয় দর্শক, আপনাদের একটুখানি উৎসাহই আমাদের অনুপ্রাণিত করে, তাই বেশি বেশি কমেন্ট করে আমাদেরকে জানান আপনার গ্রামটিকে পাখির চোখে দেখার জন্য। আমরা ঠিক আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে চলে যাব আপনার গ্রামে। তাই যে বেশি বেশি কমেন্ট করবেন, আমরা তার গ্রামেই প্রথমে যাব। দর্শক, আপনারা ট্রাই করুন তো আপনাদের কার কোন জায়গা বাড়ি এবং কোন লোকেশনে কিভাবে কেউ কিছু চিনতে পারছেন কিনা আমাদের অবশ্যই মেনশন করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন, ভিলেজ স্কাইলাইন টিভির সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এই ধূপখালি গ্রামটা একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে চাষাবাদের দিক দিয়ে এই গ্রামটা অনেক উন্নত। যার কথা না বললেই নাই, সেটা হচ্ছে বেগুন চাষ। এই গ্রামের লোকজন, আমি ছোটোবেলা থেকে দেখে আসছি, প্রচুর পরিমাণে বেগুন হতো। Not only বেগুন, প্রতিটা সবজিই তারা হচ্ছে মনে করেন যে খুব আদর যত্নে তারা লালন পালন করতো। এবং পাশে যে খাজুরা বড় বাজার, ঢাকা থেকে অনেক বড় বড় ব্যাপারীরা এসে এই মালগুলো সংগ্রহ করে যেত। যাই হোক, আমাদের সাথেই থাকুন।
দর্শক, এখন যে দৃশ্যটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা অন্তরামপুর পার হওয়ার পরে ধূপখালি ঢোকার ঠিক প্রথম যে জায়গাটা, দাখিল মাদ্রাসা ধূপখালির সেই প্রাঙ্গণ মাঠ, এটাই আপনারা এখন দেখতে পাচ্ছেন। আমাদের সাথেই থাকুন, বিস্তারিত আমরা আরও কিছু দেখানোর চেষ্টা করব। দর্শক, এই ধূপখালি গ্রামে কালে কালে অনেক বরেণ্য ব্যক্তির জন্মগ্রহণ করেছে। শিক্ষা দীক্ষা মান বেশ মোটামুটি একটা গোছালো গ্রাম। যাই হোক, বাংলার আরও অনেক গ্রামই হয়তো বা এরকম অনেক সৌন্দর্য লীলাভূমি ছড়িয়ে তার বিস্তার করতেছে। আমরা আসলেও আপনাদেরকে প্রতিদিন নতুন নতুন গ্রামের প্রতিচ্ছবি দেখানোর চেষ্টা করব, আর আপনারা আমাদের সাথেই থাকবেন এটাই আশা করতেছি। আজকে গেল হচ্ছে ধূপখালির পুরো যে পাখির চোখে দেখানোর চেষ্টা আমাদের, এবং দর্শক আপনারা যেটা দেখতেই পারতেছেন এখন প্র্যাকটিক্যালে। কালকে হয়তো আমরা অন্তরামপুর পাশেই যে একটা গ্রাম, এই গ্রামটা একটা ছোট্ট বাজার আছে, এই বাজার সহ দেখানোর চেষ্টা করব। এবং পরশুদিন আমাদের এই কমেন্টের উপরে নির্ভর করে আমরা পরবর্তী গ্রাম দেখানোর চেষ্টা করব। দর্শক, কালকে কোন গ্রাম দেখতে চান আমাদেরকে জানাতে পারেন কমেন্ট সেকশনে। আমরা চলে যাব আপনার গ্রামে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিলেজ স্কাইলাইন টিভির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।